বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। এখন দুই পেয়ার বক্স দেখতেছেন, এক পেয়ার তিনের মাল, আরেক পেয়ার খালি বডি। যেটা দেখতে পাচ্ছেন খালি বডি, একদম ফ্রেশ, কোনো ফাটা বা কোনো ভাঙ্গাচোরা নাই। আমরা রেটগুলো বলে দিব, ভিডিওর ভিতরে রেটগুলো বলে দিব। তার আগে আপনাদের বডিগুলো দেখাইতে থাকি, আপনারা দেখতে থাকেন কোনো জায়গায় কোনো ভাঙ্গা বা কোনো স্পট আছে কিনা, ভালো করে খেয়াল করে দেখেন, একদম ফ্রেশ। এই জোড়া খালি বডি দেখতে পাচ্ছেন, বডিগুলো খুবই শক্তিশালী, দুই জোড়া বডি খুবই শক্তিশালী দেখতে পাচ্ছেন। JBL এর বডি সর্বনিম্ন রেটে বিক্রি হবে। তার আগে আপনারা অবশ্যই আমাদের যে পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, পুরাতন সাউন্ড পেজটা অবশ্যই ফলো করে দেন, কারণ আপনারা গ্রুপ থেকে যারা ভিডিও দেখতেছেন, আমরা কিন্তু গ্রুপে বেশিরভাগ ভিডিও দিই না। আপনারা গ্রুপ থেকে না দেখে সরাসরি আমাদের পেজ যেটা দেখতে পারতেছেন পুরাতন সাউন্ড পেজটা ফলো করে দেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যেটা বাবু ভাই সাউন্ড বাজার, যেটা ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। সর্বনিম্ন রেটে মালগুলো বিক্রি করা হবে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা JBL এর বডি, 3 ইঞ্চি কয়েল, 2-2 হাই, ভালো ক্রস ওভার করা আছে। এক জোড়া মালের ভিতরে খুব, তিনের মালে বেশিরভাগ ক্রস ওভার থাকে না, তো এই মালের ভিতরে ক্রস ওভার করা আছে, 2-2 হাই। JBL এর স্পিকার মোটামুটি ভালোই বাজে। এটা সর্বনিম্ন রেটটা বলে দিব আপনাদেরকে। দেখতে পারতেছেন বডিগুলো দেখতে পারতেছেন, মোটামুটি ভালোই বাজে। এটার সর্বনিম্ন রেট 17,000 টাকা জোড়া। এই মালটা যেটা দেখতেছেন 2-2 হাই ক্রস ওভার দিয়ে আপনার বডির কন্ডিশনও খুবই ভালো, খুবই শক্তিশালী, কোনো জায়গায় নরম বা ফাটা ফোটা নাই। মাত্র 17,000 টাকা জোড়া যে এক জোড়া বডি দেখতেছেন। এটার সাথে কাভার নাই, কাভার নাই, শুধু মাল দেখতে পারেন। উপরের যে কাভারটা থাকে এই কাভারটা নাই, আর সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। 17,000 টাকা জোড়া থ্রির মাল যেটা দেখতেছেন। এরপরে যেটা দেখতেছেন বডি, JBL এর বডি, এটাতে কোনো ভাঙ্গা বা ফাটা কোনো স্পট নাই, আপনারা দেখতে পারতেছেন। খুবই শক্তিশালী, খুবই সাউন্ড কোয়ালিটি ভালো বাজবে এটাতে। এটা সর্বনিম্ন রেট বিক্রি হবে মাত্র 6,500 টাকা জোড়া বডি। যে জোড়া বডি দেখতেছেন এটারও জ্যাকেট নাই, এই যে নেট দেখতে পারতেছেন, এটা নেট, এটা বিক্রি হবে 6,500 টাকা জোড়া। যে অবস্থা দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন এটা। যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর, সরিষাবাড়ি, চাম্পাকলি হল থেকে একটু সামনে। ফোন নাম্বার 01943637817। আবার বলতেছি 01943637817। সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেম, অথবা অনলাইনে কোরিয়ান সার্ভিসে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।